বন্ধুরা, অস্ট্রেলিয়া আজ শ্রীলঙ্কার বিরুদ্ধে বিশ্ব রেকর্ড গড়ে দিল। সমস্ত ক্রিকেট ভক্তরা চ্যাম্পিয়ন্স ট্রফির অপেক্ষা করছে, কিন্তু অস্ট্রেলিয়া এইদিকে বিশ্ব রেকর্ড গড়ে দিল। আসলে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার মাঠেই দুইটি টেস্ট ম্যাচের সিরিজ খেলার জন্য শ্রীলঙ্কায় এসেছে। আর অস্ট্রেলিয়া প্রথম ম্যাচের দ্বিতীয় দিনে এমন একটি রেকর্ড করেছে যা এর আগে অস্ট্রেলিয়ার কোনো টিমই কোনো দিনই করতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার সাথে প্রথম ইনিংসেই 654 রান করেছে, আর এই রান তারা 154 ওভারে করেছে 6 উইকেট হারিয়ে। তারপর তারা ম্যাচ ডিক্লেয়ার করে দেয়, না হলে আমার তো মনে হচ্ছিল অস্ট্রেলিয়া আজই পুরো দিনে 1000 রান পার করে ফেলতো। তবে এই 654 রানই এখনো পর্যন্ত অস্ট্রেলিয়ার তরফ থেকে সব থেকে বেশি রান। তবে এর আগে অস্ট্রেলিয়া পাকিস্তানের বিরুদ্ধে 617 রান করেছিল এক ইনিংসে, কিন্তু সেটা তারা 1980 সালে করেছিল। তার মানে বিগত 45 বছর পরে অস্ট্রেলিয়া এশিয়ার মাটিতে এশিয়ার টিমের বিরুদ্ধে এত রান করলো। আর অস্ট্রেলিয়া এই রান করতে পেরেছে শুধুমাত্র উসমান খোয়াজা, স্টিভ স্মিথ আর জশ ইংলিশের জন্য। উসমান খোয়াজা 352 বলে 232 রান করে, স্টিভ স্মিথ 251 বলে 141 রান করেছে, আর জশ ইংলিশ 94 বলে 102 রান করেছে।